নমস্কার, আমি তন্ত্র সাধনাময়ী P S Roy, unique astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। জানুয়ারির অন্তিম সপ্তাহ অর্থাৎ শেষ সপ্তাহ থেকে ভাগ্য পরিবর্তন হতে চলেছে মার্চ মাস পর্যন্ত। এই তিনটি রাশির এই তিনটি রাশির ভাগ্য বদল হবে, বড়সড় পরিবর্তন কিন্তু তাদের জীবনে ঘটতে চলেছে। কি কি পরিবর্তন আসবে তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব এবং মার্চের শেষ সপ্তাহ থেকে শুরু করে জানুয়ারির শেষ সপ্তাহ থেকে শুরু করে মার্চ পর্যন্ত এই তিনটি রাশির কি কি পরিবর্তন ঘটবে এবং কোন গ্রহ তাদেরকে পরিবর্তনগুলি ঘটাতে চলেছে বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্ঠি বিচার করতে চান, জোটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবজ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। দু হাজার পঁচিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস কিন্তু শেষের দিকে। এই জানুয়ারির শেষ থেকেই মার্চ মাস পর্যন্ত তিনটি রাশির ভাগ্য বড়সড় পরিবর্তন কিন্তু দেখা দেবে। আঠাশে জানুয়ারি শুক্র তার রাশি পরিবর্তন করবে সকালবেলা ছটা বিয়াল্লিশ মিনিটে মক কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। শুক্র আঠাশে জানুয়ারি তার রাশি ট্রানজিট করতে চলেছে এবং মীন রাশিতে প্রবেশ করবে। এই যে মীন রাশিতে প্রবেশ করছে, সেখানে কিন্তু মার্চ মাস পর্যন্ত থাকতে চলেছে। এই যে টানা সময়টা জানুয়ারির শেষ থেকে মার্চ পর্যন্ত এই তিনটি রাশির জীবনে কিন্তু অনেক বড় বদল আসতে চলেছে, অনেক বড় পরিবর্তন ঘটতে চলেছে। কি কি পরিবর্তন ঘটবে তা বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের যাদের জন্মছকে শুক্র খারাপ অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কি কি করা উচিত তা আমি ভিডিওর শেষে অন্তিমে আলোচনা করব। নাম্বার ওয়ান রাশি, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্র গ্রহের প্রভাবে মীন রাশিতে প্রবেশ শুক্রের আপনাদের জাতক জাতিকাদের জন্য ব্যবসার দিক থেকে উন্নতি দেখা দিতে চলেছে। আপনাদের ভাগ্য ভালো থাকবে। আপনাদের চাকরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো দেখা দিচ্ছে। যাত্রার যোগ রয়েছে, ছোটোখাটো যাত্রা বা ব্যবসা সূত্রে বাইরে বিদেশ যাত্রার একটি যোগ রয়েছে।
কাজে সফলতা সাকসেস পেতে চলেছেন। অমীমাংসিত কাজগুলো যেগুলি দীর্ঘদিন যাবৎ অমীমাংসিত অবস্থায় ছিল, কোনো শর্ট আউট হচ্ছিল না, সে কাজগুলো মীমাংসিত হতে চলেছে বৃষ রাশির। বৃষ রাশির ক্ষেত্রে এই সময় আপনাদের কিন্তু কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল কিন্তু আপনারা পাবেন। এতদিন যাবৎ যে কঠোর পরিশ্রমগুলি আপনারা করছিলেন সেই পরিশ্রমের ফল আপনারা কিন্তু হাতে নাতে পেতে চলেছেন। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও জানাবো, দীর্ঘদিনের যে আটকে থাকা অর্থ কোনো না কোনো কারণবশত যে কাজগুলো হচ্ছিল না বা অর্থ আপনার আটকিয়েছিল, সে অর্থ আপনার কিন্তু রিকভারি হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে বিনিয়োগের পরিকল্পনা আপনার মাইন্ডে কিন্তু আসবে, যেটা আপনাকে কিন্তু পজিটিভ দিকে কিন্তু নিয়ে যেতে চলেছে, যেটা আপনার ভালো প্রফিট কিন্তু ঘটাবে। তারপরের রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সিংহ রাশির জাতক জাতিকারা যদি আপনারা হয়ে থাকেন, শুক্রের এই পরিবর্তন আপনাদের জীবনে, দাম্পত্য জীবনে খুবই ভালো পজিটিভ দিক কিন্তু দেখা দিচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হতে চলেছে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি কেটে যাবে, ঝগড়া সমস্যা সমস্তটাই মিটে যেতে চলেছে, আপনাদের সম্পর্ক আরও মজবুত হয়ে উঠতে চলেছে। শরীর স্বাস্থ্য সংক্রান্ত যাবতীয় সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। কর্মক্ষেত্রে উন্নতি দেখা দিতে চলেছে। এই সময় আপনারা যতটা কাজ করবেন ঠিক ততটাই কিন্তু ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। সিংহ রাশির ক্ষেত্রে আরও জানাবো, এই সময় আপনাদের সম্পত্তি বৃদ্ধির যোগ রয়েছে, অর্থাৎ সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে। সে পৈতৃক সূত্রে বলুন বা নিজস্ব কোনো সম্পত্তি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে আপনি যদি সিংহ রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের যারা অবিবাহিত ছিলেন তাদের ক্ষেত্রে হলো বিবাহের ছোটোখাটো যোগও কিন্তু, অর্থাৎ কানেকশন আপনাদের কিন্তু হতে পারে, প্রস্তাব কিন্তু আপনাদের বাড়িতে আসতে পারে। তারপরের রাশির কথা জানাবো, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্রের এই যে ট্রানজিট, শুক্র গ্রহ যে রাশি পরিবর্তন করছে মীন রাশিতে, আপনাদের রাশিতেই প্রবেশ করছে। আপনাদের রাশিতে থেকে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু ভালো করবে। স্বাস্থ্য রিলেটেড, শরীর স্বাস্থ্য রিলেটেড সমস্যা কিন্তু আপনাদের কমে যাবে। আপনাদের সমাজে মান সম্মান প্রতিপত্তি বাড়তে চলেছে, পদ প্রতিষ্ঠান বাড়তে চলেছে। জীবনে সব ধরনের সুখ কিন্তু আপনার পেতে চলেছে, সুখ বৈভব আপনাদের কিন্তু বাড়তে চলেছে। ইতিবাচক ঊর্জা আপনার মধ্যে কিন্তু বাড়বে। পজিটিভ, সে কোনো দিক থেকে আপনি কিন্তু পজিটিভ দিকটাই কিন্তু বেশি, মানে কোনো কাজ করবেন সেখানে আপনি পজিটিভ, সবসময় পজিটিভ মাইন্ডে কিন্তু থাকতে চলেছে। এই সময় আপনাদের কিন্তু ইনকাম হতে চলেছে, সুখ ভোগ বিলাসিতা আপনাদের ভাব বাড়বে, লাক্সারি ভাব আপনাদের বাড়তে চলেছে। কোথাও ঘুরতে যাওয়া, নিজস্ব কোনো কোনো সুখ বিলাসিতার জন্য কোনো কিছু ক্রয় করা আপনাদের মধ্যে কিন্তু দেখা যাবে মীন রাশির। মীন রাশির এই সময় অর্থ রিলেটেড আর্থিক সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু থাকবে না। ভাগ্য সাপোর্ট দিবে, ইনকাম হবে, তাদের প্রপার্টি ক্রয়ের যোগ রয়েছে।
মীন রাশির জাতক জাতিকাদের শুক্রের অবস্থান আপনাদের রাশিতে হওয়ায় আপনাদের জন্য বড় ধরনের কোনো সুসংবাদ অপেক্ষা করছে, আসতে চলেছে। এই যে তিনটি রাশির জাতক জাতিকার আমি কথা জানালাম, তিনটি রাশির ক্ষেত্রে শুক্রের যে অবস্থান জন্মছকে সেটি কিন্তু একান্তই ভালো থাকা দরকার। জন্মছকে যদি শুক্র খারাপ অবস্থায় থাকে সেই ব্যক্তির কিন্তু সুখ ভোগ বিলাসিতা তাদের মধ্যে কিন্তু দেখা দেয় না, বরং তাদের জীবনে কিন্তু দাম্পত্য জীবনের সমস্যা, চারিদিক থেকে সমস্যার সৃষ্টি হয়। তাই শুক্র যদি খারাপ থাকে কি কি উপায় করবেন, ছোট ছোট টিপস আমি আপনাদেরকে দিতে চলেছি। শুক্র যদি খারাপ থাকে, শুক্রের এই সমস্যা দূর করতে, প্রতিকার করতে আপনি দুধ, দই, ঘি, কর্পূর কিংবা সাদা কাপড় দান করুন। সাদা বস্ত্র, সাদা দুধ এসব দান করুন, দেখবেন কিছুটা পরিমাণে হলেও আপনি কিন্তু শুক্রের যে সমস্যা রয়েছে সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং শুক্রের যে অশুভ প্রভাব রয়েছে তা দূর করতে বড় এলাচ, বড় এলাচ জলের মধ্যে, জলের মধ্যে আপনি যেই জলে স্নান করছেন সেই জলের মধ্যে বড় এলাচ ফেলে দেবেন, দিয়ে সেই জল দিয়ে স্নান করুন। দেখবেন আপনার শুক্র যদি খারাপ থাকে সেটা অনেকটাই কিন্তু আপনি তার খারাপ প্রভাব থেকে মুক্তি পাবেন এবং সুখ ভোগ বিলাসিতা আপনার মধ্যে কিন্তু বাড়বে। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।